হুট করেই ইচ্ছে করলো খিচুড়ি খেতে। সকালবেলা এত পরিমাণ ঝড় হয়েছে যে কাঁথা গায়ে দিয়ে ঘুমোতে হয়েছে। আর এখন বাজে রাত 11:30। ভাবলাম এই মুহূর্তে একটু খিচুড়ি করি, কারণ আবহাওয়া এখনও ঠান্ডা ঠান্ডা, আর এই ঠান্ডা আবহাওয়ায় খিচুড়ি খেতে খুব মজা লাগে। যেই ভাবা সেই কাজ। তো খিচুড়ির জন্য সব প্রিপারেশন রেডি করে নিলাম। এই যে এখানে চিকেন ছিল, পুঁই শাক, তারপরে ঢেঁড়স, আলু কুচি, মানে বাসায় আমি দেখেছি কি কি সবজি আছে সেগুলো নিয়ে আসি, পেঁয়াজ, কাঁচামরিচ, একদম সিম্পল ওয়েতে খিচুড়ি, যাতে কোনো ধরনের কোনো প্যারাই নেওয়া না লাগে।
এটা কি সবজি খিচুড়ি?
সবজি খিচুড়ি হবে, মজাদার। চিকেন আছে, চিকেনও দিছি।
বাসায় হাতের কাছে আপনাদের যেই সবজি থাকে সেই সবজি দিয়ে আপনারা এই খিচুড়িটা করতে পারেন। বাসায় সাপোজ বরবটি থাকতে পারে, বা যদি কোনো সবজি নাও থাকে শুধু হচ্ছে আলু দিয়ে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে আপনারা এই মজাদার খিচুড়ি করতে পারবেন। যেমন হচ্ছে আমি এক্সট্রা হচ্ছে আদা রসুন বাটা, এলাচ, দারুচিনি, তেজপাতা, সরিষা তেল, আর এক্সট্রা করে একটুখানি ঘি দিয়েছি। আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি অল্প একটু ঘি দিয়েছি কারণ আমি চাচ্ছি সরিষার তেলের যেই ফ্লেভার এটা থাকুক, আর ঘিটা জাস্ট একটু এনহ্যান্স করবে এই ফ্লেভারটাকে। এই খিচুড়িটা একদম ঝটপট হয়ে যায়। আপনার হাতের কাছে যা যা থাকবে তা দিয়ে ঝটপট বসিয়ে দিবেন। এই যে এই পর্যায়ে আমি আরেকটু হলুদ দিয়েছিলাম, আমার মনে হয়েছিল হলুদের পরিমাণটা হয়তো একটু কম হয়েছে। এটা আসলে ডিপেন্ড করবে কে কতটুকু হলুদ বা কালার চাচ্ছেন সেই অনুযায়ী। আর এই পর্যায়ে আমি আগেই গরম পানি করে রেখেছিলাম, আমি আন্দাজ মতো করে দিয়ে দিয়েছি। আপনারা যেই পরিমাণ চাল নেবেন বা ডাল তার দ্বিগুণ পরিমাণ বা তিনগুণ পরিমাণ পানি দিয়ে দিবেন। এটা আমি একদমই ইচ্ছে করে কোনো মেজারমেন্ট করিনি, কারণ আমি একদম টেনশন ফ্রি রান্না করছিলাম। কারণ এই খিচুড়িটা একদম ঝরঝরে হবে না, হালকা একটু নরম থাকবে, আবার একদম বেশি ভর্তা হয়ে যাবে না, কারণ এই খিচুড়িটা ভর্তা দিয়ে খেতে অনেক মজা। আর সবজি থাকবে। ভর্তা বলতে আম্মু দুপুরে আমাদের জন্য একটা রসুন মরিচ দিয়ে মজাদার ভর্তা করেছিল, সেই ভর্তাটা এই খিচুড়ির সাথে আমরা খাবো। আর রাতে এটার সাথে আম্মু ডিম ভাজি করেছিল, কারণ খিচুড়ির সাথে ডিম ভাজি খেতে খুব মজা লাগে। মানে আপনাকে যদি আপনার ভর্তা কোনো কিছুই না থাকে, শুধু এই সবজি খিচুড়িটা আর সাথে একটু ডিম ভাজি, এটা হলেই খুব মজা করে এই খিচুড়িটা খাওয়া হয়ে যায়। তবুও এক্সট্রা বোনাস হিসেবে আম্মুর ভর্তা আর পাট শাক পেয়েছি, তাও খিচুড়ির সাথে। এটা না হলেও চলতো, কারণ আজকে তো খিচুড়ি রান্না করার কোনো প্রিপারেশনই ছিল না। এই যে সেই খিচুড়ি আর ডিম ভাজি, আপনারা দেখতেই পাচ্ছেন খিচুড়িটা একদম ঝরঝরে হয়নি, একটু নরম ছিল। আর এই খিচুড়িটাই খেতে অনেক বেশি ভালো লাগে। হুট করে প্রিপারেশন ছাড়া খিচুড়ি, বাসায় যা ছিল তাই দিয়ে খিচুড়ি রান্না হয়ে গেল।
আপনাদের যদি এরকম হুট করে খিচুড়ি খেতে ইচ্ছে করে, বাসায় যা থাকবে তা দিয়ে একদম খিচুড়ি বসিয়ে দিবেন। আদা রসুন বাটা নেই, নো প্রবলেম, আদা রসুন ছাড়াও খিচুড়ি হবে। আপনি পেঁয়াজ, সরিষার তেল, এলাচ, দারুচিনি, তেজপাতা, যদি আপনার সরিষার তেল নাও থাকে আপনি হচ্ছে সয়াবিন তেল দিয়ে দিবেন। আর বাসায় কোনো সবজি না থাকলে অ্যাটলিস্ট আলু দিয়ে দিবেন, দিয়ে জাস্ট বসিয়ে দিবেন, দেখবেন এমনিতেই মজা হয়ে গিয়েছে। এই হলো আমার ঝটপট খিচুড়ি রান্নার রেসিপি। যদি বাসায় কোনো কিছু নাও থাকে সেই ক্ষেত্রে আপনারা এই খিচুড়িটা রান্না করতে পারবেন। বাট যদি সব কিছু থাকে তাহলে তো কথাই নেই, খিচুড়ি হবে অনেক মজা।